আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা বলছি। আজকের পর্বে আমি আপনাদেরকে দেশি মুরগির তেল ঝাল রান্না করে দেখাবো। আর এই দেশি মুরগিটার মধ্যে এত তেল ছিল যে এর পেটের মধ্যে ডিম আটকে গিয়ে মুরগিটা একদম নাজেহাল অবস্থা হয়েছিল। তো সেই মুরগিটাই কিনে এনেছি। আর এই যে দেখুন পেটের মধ্যে থেকে কতগুলো আস্ত আস্ত ডিম বের হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে রিকোয়েস্ট করছি একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আশা করছি আজকের recipe টাও আপনাদের ভালোই লাগবে। তো আমি এই পেটের মধ্যে থেকে ছোট ছোট ডিমগুলো বের করে নিচ্ছি। আর কিছু ডিম একদম গলে গিয়েছিল, ভিতরে ভেঙে গিয়েছিল আর কি। তো মুরগিটা বাঁচার কথাই ছিল না এরকম অবস্থায়, এত তেল গায়ে। তো এই যে দেখতে পাচ্ছেন মুরগিটা কিন্তু আমি অফ ক্যামেরায় স্কিন সহ কেটে ধুয়ে সুন্দর করে নিয়ে নিয়েছি। আর এই যে এতটা পরিমাণ মাংস হয়েছে, একদম দেশি মুরগি, তার উপরে ডিম ধরা মুরগি আর কি আমরা বলি যেটা আর কি, পেটের মধ্যে ডিম হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা চুলার উপরে ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি রান্নার। আমি সয়াবিন তেলে আজকে রান্নাটা করে নিচ্ছি। আর পেঁয়াজ কুচি দিয়েছি। আমি মিডিয়াম পরিমাণেই তেল দিয়েছি, দেখতেই পাচ্ছেন তেল কিন্তু খুব বেশি দেইনি। আর পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপ মতো, দিয়ে ভেজে নিচ্ছি আর কি। পেঁয়াজটা ভাজতে ভাজতেই এর মধ্যে আমি আস্ত মশলাগুলো দিয়ে দিব। জিরা নিয়েছি, দারচিনি নিয়েছি, সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা, গোলমরিচ, লং, আস্ত জিরা, এগুলো আর কি দিয়ে দিলাম আমি। আর দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আদা রসুন জিরার পেস্ট আমি একসঙ্গে করে যেহেতু এটা তৈরি করে রাখি, তো আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ তেলের মধ্যে কষিয়ে নিলাম। আর এখন একে একে লবণ দিয়ে দিচ্ছি প্রথমে আন্দাজ মতো, আপনারা নিশ্চয়ই আপনাদের আন্দাজ মতো দিবেন। তো লবণ দেওয়ার পরে এখানে গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, এটা শুকনা মরিচের গুঁড়া। তো আমি যেহেতু মুরগিতে অনেকটাই তেল দেখতে পাচ্ছেন, আমি উঁচু উঁচু দেড় টেবিল চামচ এখানে মরিচের গুঁড়া দিয়েছি। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে, আমি এখানে এক টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়েছি। আর এর সঙ্গে আমি দুইটা আলু কিন্তু ছোট সাইজের, খুব বেশি বড় নয়, মাঝারি সাইজের আর কি, দুইটা আলু কেটে রেখেছিলাম। যেহেতু প্রচুর তেল মুরগির গায়ে, সেই জন্য আলু অ্যাড করেছি যাতে আলুটা কিছুটা তেল শুষে নিতে পারে এই আর কি। তো মাংস সহ দিয়ে এখন মশলার মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু আমি সাইড করে রেখেছি, আস্ত যেই ডিমগুলো পেয়েছি আর কি বলের মতো দেখালাম, সেগুলো সাইড করে রেখেছি, এখনও দেইনি। তবে এখন আমি দিব এই যে কলিজা আর ডিমটা আমি দিয়ে দিলাম। কলিজার কালারটা অনেকটাই ফিকে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সামান্য একটু পানি দিয়ে এই মশলার মধ্যে এখন আমি এটা কষানোর জন্য ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মশলাটা চারিদিক থেকে গায়ে খুব ভালোভাবে লেগে যায়। তো বন্ধুরা আবারও রিকোয়েস্ট করছি, যারা সাথে আছেন ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কমপ্লিট করে নেবেন এবং কমেন্টে জানাতে পারেন আমার recipe গুলো আপনাদের কেমন লাগে। আর সেই সঙ্গে আপনারা কোথা থেকে দেখছেন জানালে অবশ্যই খুশি হব, কারণ আপনাদের ছোট ছোট মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর চ্যানেলটি আজকেই নতুন ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি। যারা আগেই করেছেন অলরেডি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ এবং দোয়া রইল তাদের জন্য। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশান কিন্তু আপনারা আগে ভাগেই পেয়ে যাবেন, সময় এবং সুযোগ মতো সেটা দেখে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন মুরগির মাংস থেকেও অনেকটা পানি বের হয়েছে। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি কিন্তু আমি একদম লো হিটে আস্তে আস্তে ধীরে ধীরে কষাচ্ছি, যেহেতু দেশি মুরগি রান্না হতে বেশ অনেকটাই সময় লাগবে। আমি কিন্তু এটা এক ঘন্টা সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। লো হিটে আস্তে আস্তে হচ্ছে, তো খুবই অল্প করে এরকম জাল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এখন পানিটা কমে গিয়ে তেল ছেড়েছে, দেখতে পাচ্ছেন মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো আমি খুব ভালোভাবে আবারও উপর নিচ করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর ডিমগুলো একদম ভাঙেনি, আস্তই আছে। তো এখন আমি খুব ভালোভাবে এটা কষিয়ে নেব। অল্প আছে, আমি খুব ভালোভাবে কিন্তু এটা নাড়াচাড়া করে দিয়ে দিয়ে কষাচ্ছি। আর এখানে একটু পানি কমে গিয়েছিল, তাই ঝোলের জন্য আমার আন্দাজ মতো আমি পানি দিয়ে দিয়েছি। আপনারা যত সেদ্ধ করতে যতটা পরিমাণ পানির প্রয়োজন অবশ্যই দিয়ে দিবেন সেটা, তো আমিও দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু রান্নাটা করে নিতে হবে, আর অন্য কোনো অপশন নেই। একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে ঝোল দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন ভাজা জিরার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। বাস, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। যেহেতু মুরগির মাংসে প্রচুর তেল ছিল, তো তেলটাও অনেকটা ঝোলের সঙ্গে অ্যাড হয়ে গেছে। আর আমি দুই একটা আলু একটু আদো ভাঙা করে দিচ্ছি, এতে করে গ্রেভিটা আরও বেশি ঘন হবে, ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে কিন্তু এভাবে। তিন চারটা আলু আমি একটু কাঠের চামচের আগা দিয়ে ভেঙে দিয়েছি। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু লো হিটেই ধীরে ধীরে রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা একদম কমপ্লিট। আর আমি চুলার জালটা অফ করে রেখেছিলাম, কিছুক্ষণ দমে রাখার পর তেলটা উপরে ভেসে উঠেছে। এই তো তৈরি হয়ে গেল আমার দেশি মুরগির তেল ঝাল। ভীষণ সুস্বাদু ছিল, ভীষণ সুস্বাদু। আর ডিমগুলো একদম আস্ত আছে। বাচ্চা থাকলে বাড়িতে কিন্তু এই ডিমগুলো নিয়ে ভীষণ কাড়াকাড়ি করবে। তো এরকম করে কিন্তু আপনারা দেশি মুরগির তেল ঝাল খুব সহজেই রান্না করে নিতে পারেন।
জানি অনেক পাকা রাঁধুনি আছেন আপনারা, অনেক সুন্দর করে রান্না করেন, তবে যারা একদম নতুন রাঁধুনি তাদের জন্য আমার আজকের এই recipe টা ভীষণ উপকারে লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমি রান্নাটা কত সুন্দর করে করে নিয়েছি। আর আমি এখানে কিছুটা চামচে করে তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আর কি, যাতে আরও একটু লোভনীয় লাগে। এই যে দেখতে পাচ্ছেন আস্ত আস্ত ডিমগুলো, তো এই আস্ত ডিমগুলো বাচ্চাদের প্লেটে দিলে কিন্তু ভীষণ খুশি হবে। তো আমি আমার ছোট ছেলে পাশে দাঁড়িয়ে আছে, তাকে আমি দেখাচ্ছিলাম, এই যে দেখো আস্ত ডিমগুলো কেমন হয়েছে রান্নার পর, তুমি খাবে কিনা। আমার ছেলে কিন্তু এরকম আস্ত ডিম মুরগির মধ্যে থাকলে সেটা খেতে ভীষণ পছন্দ করে এবং এখনও যে ক্লাস নাইনে পড়ে, সে একটু বড় হয়ে গেছে, তারপরেও তার কিন্তু আগ্রহের শেষ নেই। তো আমি চামচে কেমন ডিমগুলো এই যে আমি তাকে দেখিয়ে দিচ্ছি, সেই সঙ্গে আপনারাও দেখুন দর্শক, অত্যন্ত লোভনীয়, যতবারই তুলছি ততবারই গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে আর কি।
তুলতেই পারছিলাম না, সে বলছিল যে আম্মু দেখি।
তো বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করার। আশা করছি আজকের recipe টাও আপনাদের খুবই ভালো লেগেছে। আর এরকম সহজ সাধারণ recipe গুলো আমার চ্যানেলে আরও অনেক দেওয়া আছে, চাইলে সেখান থেকেও আপনারা ঘুরে আসতে পারেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো আজকের recipe এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো recipe তে, অন্য কোনো কথাতে, ভিডিওতে। তো বন্ধুরা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।